আজকে আমরা মুড়ি পাটি দিব, সেই সুবাদে প্রথমে দোকানে আসলাম। দোকানে এসে বুট নিয়ে নিলাম। বুট নেওয়ার পর প্রাণ সস, মিনি যে সসের প্যাকেটগুলো আছে সেগুলো নিয়ে নিলাম। সেগুলো নিয়ে বুটের উপর আমি নিজেই সসগুলো দিয়ে দিচ্ছি। একে একে করে সবগুলো সসের প্যাকেট ছিঁড়ে বুটের মধ্যে দিয়ে দিচ্ছি। সস দেওয়ার শেষে আমরা যা করব, তারপর চানাচুর নিয়ে নিব। তো আমাদের সস দেওয়া শেষ, এখন চানাচুর নেওয়ার পালা। চানাচুর নেওয়ার জন্য দোকানদার ভাই মিজান ভাইকে বললাম চানাচুর দিতে। তো এখন দোকানদার আমাদের চানাচুর দিবে। চানাচুর দেওয়ার জন্য আমাদের হাতে যে বলটা আছে সেই বলটা দোকানদার নিয়ে নিল। সেই বলটা নিয়ে আপনার পরিমাপ করার জন্য মিটারের উপর রাখলো এবং বলের যে ওজনটা আছে সেটা মাইনাস করে নিয়েছে। মাইনাস করে নেওয়ার পর চানাচুর দিচ্ছে। চানাচুর আপনারা দেখতে পারছেন, চানাচুর দেওয়া হচ্ছে। চানাচুর দেওয়ার পরে আমরা এটার সাথে মুড়ি নিব। যে মুড়িটা দিয়ে চানাচুর বুট দিয়ে খাবো সেই মুড়ি নিব। মুড়ি নেওয়ার জন্য আবারও সেই মুড়ির বস্তার কাছে চলে যাচ্ছে দোকানদার মিজান ভাই। তো উনি মুড়ি দেওয়ার জন্য মুড়ির বস্তাটাই এখানে নিয়ে এসেছে। আসার পর আবারও বলের যে ওজনটা আছে সেটা কমিয়ে নিল, অর্থাৎ মাইনাস করে জিরো করে দিয়েছে। এখন মুড়ি দিবে। তো মুড়ি দেওয়ার পালা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মুড়ি দেওয়া হচ্ছে। তো মুড়িটা কীরকম পরিমাণ নিব সেটা বলতেছে। তো সবাই বলতেছে যে মুড়িটা একটু কম নাও, মুড়িটা কম নিলে সব কিছু জিনিস আইটেম অন্যগুলো যেগুলো আছে এগুলো একটু বেশি হবে, তখন খেতেও মজা লাগবে। তো সেই সবার কথাতে মুড়িটা কিছু কম নিয়েছি, মাত্র দশ টাকার মুড়ি নেওয়া হয়েছে, একশো গ্রাম মুড়ি মুড়ি নেওয়া হয়েছে। মুড়ি নেওয়া শেষ। এখন হচ্ছে এই মুড়ি, বুট, চানাচুর, সস যেগুলো দেওয়া হয়েছে, যা যা সালাদ সহ সবগুলো একসাথে মিক্স করার পালা। তো আমি সবগুলো একসাথে মিক্স করতেছি।
মিক্স করা হচ্ছে। তো আমাদের যে এই, এই মুড়ির বাটিটা যে দিচ্ছে সে হচ্ছে আমাদেরই বড় ভাই আরমান ভাই। সে দেশের বাইরে চলে যাচ্ছে, ছুটিতে আসছিল, কাতার প্রবাসী। তো সে যাবার আগে আমরা সবাই এখানে যখন দোকানে বসছি, আমাদের কাছ থেকে বিদায় নিতে আসছিল, তখন আমাদের সবাইকে বলতাছে যে আমরা কি খাবো। তখন সবাই বললাম কি খাবো এখন দোকানে, তো বুট মুড়ি যেহেতু আছে তাহলে আমরা সবাই মিলে আসো বুট মুড়ি খাই, তুমিও আমাদের সাথে থাকো। তো আরমান ভাই যে হচ্ছে এই যে উনি হচ্ছে আরমান ভাই, চেহারাটা ভালো করে দেখানো গেল না, তো আবারও আপনাদেরকে চেহারাটা দেখাবো। তো বুট মুড়ি একসাথে মিক্স করা হচ্ছে। মিক্স করা শেষে সবাই বলতেছে আমার যে দ্রুত মিক্স করতে, সবাই কোন সময় খাবে সেই চিন্তা। তো আপনার বুট মুড়ি একসাথে মিক্স হওয়ার পর আমরা কি করব, খাট নিব। দোকানদার ভাইকে বললাম যে খাট দেন, বুট মুড়ি যে খাবো সে হাতে তো কেউ খাবে না, সবাই খাট দিয়ে খাবে। তো সেই খাট দেওয়ার জন্য বললাম, তো দোকানদার ভাই মিজান ভাই আমাদেরকে খাট দিয়ে দিল। আমরা ছয়জন মানুষ আছি এখানে, অতগুলি কাঠ দিয়ে দিল। কাঠ একে একে একজনকে দিচ্ছে, এসে ভাই জিত। তারপর হচ্ছে আমাদের ভাই সাইফুল ভাই, উনি বলতেছে আমার পেটের সমস্যা ভাতিজা আমি খাবো না। তারপরে বাবলে যাকে ভবিষ্যৎ যার নাম, এই হচ্ছে কাদির বন্ধু কাদির কা। আর এই হচ্ছে আরমান ভাই, দেখ যার পার্টিটা এই হচ্ছে আরমান ভাই, তার মনটা কিন্তু অনেক খারাপ। সর্বশেষ ক্যামেরাম্যানকে দিলাম, দেওয়ার পর আমি নিয়ে নিলাম। তো কাঠ বিতরণ করা শেষ, মুড়িও আপনার মিক্স করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো সেই খাওয়ার জন্য আমি সেটাকে আগে টেস্ট করলাম যে কীরকম হয়েছে। তো মুড়িটা অনেক ভালো হয়েছে, কারণ সস, তারপর আপনার বুট মুড়ি আরও শসা মরিচ এই সবগুলোই দেওয়া হয়েছে। তো মুড়িটা আমার হাতে রাখছে, এখন সবার খেতে অসুবিধা হচ্ছে, তার জন্য এই কলসিটা সবার মাঝখানে রেখে এই বুটের বলটা এখানে তোলাম, মুড়ির বলটা, তো সবাই এখান থেকে যাতে খেতে পারে তাই সেটা এখানে তোলা হলো। দেখেন ভাইজিৎ খাইতেছে, আর এদিকে ছায়া দিচ্ছে ভবিষ্যৎ তো খাচ্ছে, ভবিষ্যৎ একটু দূরাই, সে বলে যে আমার দেখায়ও না ক্যামেরাতে, এই যে সে ভবিষ্যৎ। আমাদের আরমান ভাই তার মনটা দেখতে পারছেন খারাপ, কারণ সে রাত পোহালেই চলে যাবে, স্বাভাবিক খারাপই থাকতে পারে। সে বলতেছে যে দেশের বাইরে গেলে আরো অনেক মিস করবে আমাদের, আমরাও তাদের তাকে অনেক মিস করব। কারণ বলতেছে দেশের যখন কোনো কিছু দেখে, কোনো ভিডিও দেখা, তখন তারা দেশের প্রতি যে মায়াটা সেটা ছাড়তে পারে না। আমাদের বন্ধু কাদির খা, সে দেখছেন কিভাবে খাই, আবার দেখায় দেখায় খাইতেছে। আরো এই সে ক্যামেরাম্যান সায়েম, যে এতক্ষণ ক্যামেরাম্যান ছিল, এই সেই সায়েম।
খাওয়া শেষ, শুরুটা যেহেতু আমি করছি তা সবাই বলতেছে শেষ ফিনিশিংটা আমাকে দিতে, তো সেই শেষ ফিনিশিংটা আমি দিয়ে দিচ্ছি। তা আমি খেয়ে নিলাম। তো যারা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার জেআর মিউজিক মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই জেআর ব্লগ পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা সবাই পেজটিকে ফলো দিয়েই সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।